কাকা, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন লাল টকটকে কালার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একবার অরিজিনাল দেশাল গরু। হ্যাঁ, অরিজিনাল দেশাল, শিং চোট, মানে একেবারে মানে মানে পুরোপুরি বাইরে থেকে মানে অনুভব করা যায় যেমন আসলে এটা একটা হরিণের বাচ্চা।
অরিজিনাল দেশাল গরু, হরিণের বাচ্চা, বেশ দেখতে শুনতে সুন্দর, কোরবানি উপযুক্ত গরু।
হ্যাঁ, দেখতে কোরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের লটের প্রথম গরু। লট আকারে দাম রাখছেন
লটাকার আমি দাম রাখছিল ৬৩,৫০০ টাকা পার পিস।
৬৩,৫০০ টাকা পার পিস। দামও তো কম আছে তাহলে।
আসলে এই গরুগুলো আসলে এই কারণে আমি দিতে পারতেছি, এই গরুগুলো আমার দীর্ঘদিন মালগুলো কেনা ছিল, আর এখন ঈদের সময় দিনকে দিনই ঘোড়া আসতেছে।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুগুলো আমি বিক্রি করার জন্য, মা খামার খালি করার জন্য মানে খুব চিপ রেটে, সীমিত, মানে লাভ লসের এখানে কোনো চিন্তা ভাবনা নাই, মাল বিক্রি করতে হবে।
সীমিত। আচ্ছা, লাভ লসের হিসাব নাই, বিক্রি করতে হবে এই হিসাব।
জি জি জি
তো এই কারণে এরকম একটা রেট রাখছেন ৬৩,৫০০।
জি জি জি।
অ্যাভারেজ মাংস হবে।
এভারেজ মাংস 100 কেজি হয়তো প্লাস মাইনাস।
আচ্ছা, তো অনেকটা মাংসের এস্টিমেটে মাংসের থেকে পর্তায় দামে হয়ে যাবে এটা।
হ্যাঁ, আসলে এগুলো তুলনামূলক হিসেব করতে গেলে বা পরবর্তী কোনো দর্শক ভাই যদি মনে করে যে এরকম রেটে বা এর পরবর্তী একটা লট, এটা আমার পক্ষে দেওয়া সম্ভব না,
হ্যাঁ, আচ্ছা, এই দামে আর পরবর্তীতে গরু মিলানো সম্ভব হবে না।
সম্ভব হবে না।
তো এটা ছিল ২ নাম্বার। পাশে ৩ নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, ৩ নাম্বার সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই আসলে এক একটা গরু এক একটা রকমের কালার, প্রত্যেকটা গরু একেবারে মানে একটা গরুর দেশাল গরুর যে বৈশিষ্ট্যগুলো সবগুলো ইনশাল্লাহর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার হাসা কালারের গরু, আর সবগুলো গরুই কোরবানি উপযুক্ত দাতাল।
হ্যাঁ, সবগুলো গরুই কোরবানি উপযুক্ত এবং কোরবানিকে টার্গেট করি যখন মালটা আমার সংগ্রহ করতে হয় তখন এরকম চিন্তা ভাবনা করে করতে হয়।
হ্যাঁ, এটা ছিল ৩ নাম্বার গরু এই লটের।
জি জি।
এভারেজ দাম রাখছেন
এবারে আমি দাম রাখছি ৬৩,৫০০ টাকা পার পিস।
৬৩,৫০০ টাকা পার পিস। সর্বোচ্চ কম দামে গরু বোধহয় আজকে হবে।
হ্যাঁ, সর্বোচ্চ কম দামে বলতে কি ঈদের আগে এরকম রেটে আমি না সারা বাংলাদেশেও কেউ দিতে পারবে কিনা বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, তো এটাও সাইড করে দেন। পাশে ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া করবেন।
হ্যাঁ, আসলে এক একটা গরু এক একটা কালার। এই গরুটা আসলে একটু পাকড়া সাইজের চাপ আছে, শিং চোট সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট, ভালো ভালো আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছে। আচ্ছা, আর প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
লট আকারে দাম রাখছেন।
লটাকার আমি দাম রাখছি ৬৩,৫০০ টাকা পার পিস।
এই পাশে যেটা ৫ নাম্বার নিয়ে আসছেন একদম গোলগাল একটা গরু।
হ্যাঁ, এর শরীরে বেশ মোটামুটি মাংস চলে আসছে, পাছা টাছা খুব ভারী হয়ে গেছে এবং গরুটাও বেশ সুন্দর কালার, চোট শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ পার ভালো।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো, কোরবানির জন্য পারফেক্ট গরু। দর্শক ভাইরা চাইলে নিতে পারে। লট আকারে দাম রাখছেন
লটাকার আমি দাম রাখছিল ৬৩,৫০০ টাকা পার পিস।
পার পিস। এটা ছিল ৫ নাম্বার গরু। আচ্ছা, পাশে ৬ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই গরুটা আবার মানে অন্যরকম একটা কালার, মোটামুটি আর শরীরেও মাংস চলে আসছে, খুব সুন্দর গরু।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি এই গরুগুলো এখন নিয়ে বিক্রি করার চিন্তা করে তাহলেও কি প্রফিটের জায়গা আছে?
আসলে কেউ না, এই মালটা যদি আমি 2 দিন বা 5 দিন পর বিক্রি করি, এই গরুটা আসলে এই রেটে বিক্রি করা আমার পক্ষে সম্ভব না, বরং আমি এই গরুটার বিক্রিটাও আমি কিনতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, তো এইখানে আপনার ৭টা গরুর একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ।
এবারে আমি দাম রাখছি ৬৩,৫০০ টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে ৭টা লটের ৭ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই গরুটা বেশ খুব সুন্দর দেখেন, আসলে এই গরুটার চোট শিং কালার সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
হ্যাঁ, আজকের গরুগুলো বেশ সুন্দরই লাগছে, আগ্রহী যারা আছে দামেও বেশ রিজনেবল আছে, গরুগুলো সংগ্রহ করতে পারে। লট আকারে দাম রাখছেন
লটাকারের দাম রাখছিল ৬৩,৫০০ টাকা পার পিস।
৬৩,৫০০ টাকা পার পিস।
জি জি জি।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী যেগুলো আছে এগুলো দর্শকদের। কাকা, এই পাশে আবার বড় বড় ৯টা গরু দিয়ে একটা লট করছেন। এই লটের প্রথমে যে গরুটা আছে মাশাআল্লাহ পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একবার অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল, কিন্তু এটার আবার আরেকটা ভিন্ন কালার আছে, সেটা হলো পাকড়া ছাপ, কিছু ছাপ আছে, পাকড়া ছাপ।
পাকড়া সাপ আছে, পাকড়া শাহিওয়াল বলে।
হ্যাঁ, পাকড়া শাহিওয়াল।
তো এই গরুটার বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত, কোরবানি উপযুক্ত,
আমার কাছে প্রত্যেকটা গরু কোরবানির আগে যখন আমি বিক্রি করি, এগুলো সব কোরবানিকে টার্গেট করে মালগুলো সংগ্রহ করা।
সংগ্রহ করা।
হয়তোবা কোনো একটা হয়তোবা দাঁত হয়ে গেছে, হয়তোবা কোনো দাঁত হয়নি, হবে অচরি হয়ে যাবে, এরকম অবস্থা।
হ্যাঁ, এরকম অবস্থা। তো এখানে যে গরুগুলো আছে লট আকারে দাম রাখছেন, তো এটা কেমন দাম?
এটি সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম পড়বে 1,40,000 টাকা।
সিঙ্গেলে নিলে 1,40,000।
জি জি।
আর যখন এই 9টা গরু লটে নেবে
যখন এই 9টা করে লটে নেবে তাহলে 1,12,000 টাকা পার পিস।
1,12,000 পার পিস।
জি জি।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল কালারের, এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, লাল এবং এর গলার কাছে একটু কালো আছে, খুব সুন্দর টকটকা করে কড়া লাল, দেখতে শুনতে খুবই ভালো, চোট শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখতে শুনতে ভালো। এটা হচ্ছে 9টার লটের হচ্ছে দ্বিতীয় নাম্বার গরু।
জি জি।
এভারেজ দাম রাখছেন
এবারে যে আমি দাম রাখছি 1,12,000 টাকা পার পিস।
1,12,000 পার পিস। আর
আর কোনো দর্শক ভাই যদি কালে মনে করে যে আমি লাইভ ওয়েটে নেবো, সেটাও দেওয়া যাবে 450 টাকা কেজি
হ্যাঁ, 450 টাকা কেজি লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে। জি জি।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এই গোটো বেশ খুব মোটা সোটা হয়ে উঠছে এবং গোটো বেশ সুন্দর এবং হ্যাঁ কালো কুচকুচো, চোট শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট, পছন্দ সেই।
হ্যাঁ, কালো কুসকুসে, বেশ পছন্দসই একটা গরু। আচ্ছা, যদি লট আকারে নেয় 1,12,000,
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই লট আকারে নিতে চায় 1,12,000 টাকা পার পিস।
আর লাইভ ওয়েটে নিলে 450।
হ্যাঁ, আর যদি কোনো ভাই যদি মনে করে যে আমি এরকম ভাবে হয়তো বুঝে আসতেছে না, লট আকারে যখন নেবে তখন 450 টাকা কেজি।
হ্যাঁ, লাইভ ওয়েটে নিলে 450 টাকা কেজি।
জি জি।
এই পাশে 4 নাম্বার, এটাও পাকড়া প্রিন্টের।
হ্যাঁ, এটা একটা পাকড়া প্রিন্টের খুব সুন্দর গরু।
আচ্ছা, বয়স কেমন এটার?
প্রত্যেকটা গরু আমার দুই দাঁত, হয়তো বা দুই একটা দাঁত হয়নি, তবে অসরি হয়ে যাবে।
আচ্ছা, কোরবানি উপযুক্ত গরু এগুলা।
হ্যাঁ, সবগুলো কোরবানি উপযুক্ত।
পার গরুগুলো বেশ সীমিত দামে রাখছেন আজকে, দেখে পছন্দ হচ্ছে। এটা হচ্ছে 9টার লটের 4 নাম্বার।
জি জি জি।
পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন লাল টকটকে।
হ্যাঁ, লাল টকটকা কালার এবং এর কালারটা শিং চোট সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
হ্যাঁ, এই গরুগুলোর অ্যাভারেজ মাংস কেমন আছে?
এভারেজ মাংস 4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস অ্যাভারেজ মাংস হবে, একেবারে মাংসের দামের থেকেও কম দামে হয়ে যাবে।
জি জি জি। হ্যাঁ, আসলে এগুলো ধরতে গেলে আসলে সেই কথার মতো যে পানির দরে বিক্রি এখন,
আজকে যে গরুগুলো দেখাচ্ছেন বেশ রিজনেবলই আছে।
কারণ ঈদের সামনে এই সময় তো আসলে মাল ঠেকা রাখা সম্ভব না, এই কারণে আমার মানে খাবারটা খালি করার জন্য খুব সীমিত এতেই মালগুলো আমি বিক্রি করে দেওয়ার চিন্তা।
হ্যাঁ, পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, এটা সম্পর্কে একটু বলবেন।
জি জি জি। হ্যাঁ, এটা এক একটা করে এক একটা রকমের কালার। এইগুলোটা আসলে একটু একটু মানে খুব সুন্দর, লাল টকটকা, শিঙে চোটে সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো। তো এটা হচ্ছে আপনার 9টা লটের 6 নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন
এবারে আমি দাম রাখছি 1,12,000 টাকা পার পিস।
1,12,000 টাকা পার পিস।
জি জি জি।
আর লাইভ ওয়েটে নিলে 450।
হ্যাঁ, যদি কোনো ভাই যদি মনে করতেন আমি লাইভ ওয়েটে নেবো 450 টাকা কেজি।
এই পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এগুলোটাও বেশ খুব সুন্দর গরু, কালো কালো এবং খুব মোটা সোটা শিং, হ্যাঁ মাংস ভরপুর, মানে গরুগুলোর আসলে খুব সুদর্শন, খুব দেখতেই খুব সুন্দর।
কালো, মাংসে ভরপুর। আচ্ছা, খুব সুদর্শন। আচ্ছা,
আর যখন কোনো দর্শক ভাই যখন কোরবানি দিবে, এগুলো আসলে ওই মাংসের ওয়েটের সাথে কিন্তু জি জি জি।
হ্যাঁ, হচ্ছে এটা ছিল 7 নাম্বার। পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল,
হ্যাঁ, এটাও লাল, মানে প্রত্যেকটা গরু এক একটা গরু এক একটা রকমের কালার এবং এক একটা গরু এক একটা রকমের বৈশিষ্ট্য সৌন্দর্য নিয়ে আসছে।
সৌন্দর্য নিয়ে আসছে। আচ্ছা, টোটাল গরু আছে আপনার এখানে 9 পিস, লট আকারের 1,12,000, লাইভ ওয়েটে 450।
9 পিস। জি জি।
একদম রিজনেবল প্রাইস।
জি জি জি।
আচ্ছা, এই পাশে ৯ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই গরুটাও বেশ খুব মোটা সোটা এবং খুবই সুন্দর গরু।
হ্যাঁ, আজকে যে গরুগুলো দেখাইছেন আমার মনে হয় যে দাম রাখছেন, যে কোনো কাস্টমার ভাই নিলে এখান থেকে ব্যবসা করার জায়গা থাকবে।
জি জি। আর যদি কোনো দর্শক ভাই বা একটা বা দুইটা নিতে চায় তখন কিন্তু আসলে এই লটাকারে এইভাবে দেওয়া সম্ভব না, তখন সেটা ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে।
আচ্ছা, আপনি মূলত পাইকারি বিক্রির সিদ্ধান্ত নিছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার পাইকারি বিক্রি করা, মানে পুরো লটটা নিলে, খুচরা নিলে এইভাবে আসলে দেওয়া সম্ভব না।
খুচরা নিলে এইভাবে হবে না। আচ্ছা, তো এই ৯টা গরু লট আকারে ১,১২,০০০, লাইভ ওয়েটে ৪৫০।
জি জি জি।
তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।